আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 9 নাম্বার পারার 8 নাম্বার সূরা, সূরাটার নাম হলো সূরাতুল আনফাল। এই সূরাতুল আনফালের 2 নাম্বার আয়াতে কারিমা এবং 3 নাম্বার আয়াতে কারিমা, 4 নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ এরকম ভাবে 4-5টা আমলের কথা বলেছেন। 5টা আমলের কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইলেন, যার ভিতরে 5 আমল পাওয়া যাবে আল্লাহ পাক তারে 3টা পুরস্কার দান করবেন। আল্লাহ বলে, হে গোলাম, আমল করবা বান্দা তুমি 5টা পুরস্কার আমি আল্লাহ তোমারে দিমু 3টা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি পুরস্কার আমরা পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলে, বান্দা, 1 নাম্বার পুরস্কার হলো রে বান্দা, লাহুম দারাজাতুন, বান্দা যারা 5 আমল করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নাম্বার পুরস্কার হইল আমি আল্লাহ তার ইজ্জত বাড়ায় দিব, তার সম্মান বাড়ায় দিব। কন্যা সুবহানাল্লাহ। আমার আগে বয়ান করলেন, এর আগেও বয়ান করলেন আল্লামা আলিমুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, উনি বলেছেন বয়ানের ভিতর মানুষের এরকম ভাবে সম্মান কামানোর জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, আসে না নাই? জোরে কন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক কে? জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা, এই পুরা পৃথিবীর রাজত্ব, এই পুরা পৃথিবীর ক্ষমতার মালিক হইলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা করি ইজ্জত দেই, আমি আল্লাহ যাকে ইচ্ছা বেইজ্জতি করি। তাইলে বাবাজি, ইজ্জত দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক কে? জোরে কন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নাম্বার পুরস্কার দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত বাড়ায় দিবেন, সম্মান বাড়ায় দিবেন। দুই নম্বর পুরস্কার হইল, আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহ ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহ গাথা আমি আল্লাহ মাফ করে দিব। কন্যা সুবহানাল্লাহ। আপনি আমার জিন্দেগিতে কি গুনাহ আছে, আমার জিন্দেগিতে কি গুনাহ আছে আপনি যদি না জানেন, আমার এরকম আপনার জিন্দেগিতে কি গুনাহ আছে আমি যদি না জানি, কিন্তু জানেন কে? জোরে কন। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। মাফ করার মালিককে আরেকটু জোরে কন, মাফ করার মালিককে। আল্লাহর কোন বান্দা আমলগুলি করলে আল্লাহ তাআলা তারে মাফ করে দিবে, তারে ক্ষমা করে দিবে। এই জন্য জিন্দিগিতে যদি কোনো পাপ হয়, কোনো খারাপ কাজ যখন হয়ে যায়, তখন আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আমার আল্লাহ মাফ করে দেন, ঠিক কিনা বলেন? হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করে আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। কে মালিক জোরে কর। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নাম্বার পুরস্কারের কথা আল্লাহ বলেন, ওয়ারিজুকুম কারীম।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম। নমিগুয়ম که از دنیا جدا باش, بهر کار که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودم, نیک و معشوق نقره فرزند و زن.
আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নাম্বার পুরস্কারের কথা আল্লাহ বলেন, হে গোলাম, আমি আল্লাহ তোমার জন্য সম্মানের রিজিক, ইজ্জতের রিজিক,
সম্মানের রিজিকের ব্যবস্থা রে বান্দা, এ গোলাম, আমি আল্লাহ ইজ্জত সম্মানের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে রাখলাম। সুবহানাল্লাহ।
তাইলে এই তিনটা পুরস্কার আপনারা পাইবেন পাঁচ আমল করলে। 1 নাম্বার আমলের দিকে আসুন, আল্লাহ বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার আমল হইল, আল্লাহ বলেন,
যাদের ভিতরে, যাদের সম্মুখে আমি আল্লাহর নামের স্মরণ হওয়ার পর,
আমি আল্লাহর নামটা নেওয়ার পর, তখন তাদের অন্তরের ভিতরে একটা জালজালা পয়দা হয়ে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে যায়।
এই আয়াতের ব্যাখ্যায় তফসিরে মারিফুল কোরআনের ভিতরে আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেন, প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন হইল ওই ব্যক্তি
যখন কোনো গুনার কাজ করবে, যখন কোনো খারাপ কাজ যখন করবে বাবা, আল্লাহর নামে স্মরণ হওয়ার পর, আল্লাহর নামের কথা স্মরণ হওয়ার পর সাথে সাথে গুনার কাজটা ছেড়ে দেয়। একমাত্র কার ভয়ে? জোরে কন।
এই জন্য বাবাজি আমার সমাজের ভিতরে আজকে ভয় নাই। ওলামায়ে কেরাম লিখেছেন, এই যে রাষ্ট্রের ভিতরে, দেশের ভিতরে ভূমিকম্প হয়, সমাজে যখন চারটা পাপ, চারটা গুনার কাজ
যখন সমাজের ভিতরে বাড়িয়া যায়, তখন এই রাষ্ট্রের ভিতরে, এই দেশের ভিতরে আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়। চারটা পাপ, জোরে বলেন।
চারটা পাপ। 1 নাম্বার হলো যেই সমাজের ভিতরে, যে রাষ্ট্রের ভিতরে জিনা হয়, ব্যভিচার হয়, জিনা হয়, ব্যভিচার হয়, ওই রাষ্ট্রের ভিতরে, দেশের ভিতরে, মহল্লার ভিতরে আমার আল্লাহ ভূমিকম্প দেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলে, তোমরা জিনার ধারে কাছেও যাও না, জিনার নিকটবর্তী হও না। নিশ্চয় জিনাটা হইল অশ্লীল কাজ, নিশ্চয় জিনাটা হইল পাপের কাজ, নিশ্চয় জিনাটা হইল বেহায়াপনার কাজ।
এক নাম্বার, সমাজে জিনা বাড়লে দেশের মধ্যে, রাষ্ট্রের ভিতরে আল্লাহ তাআলা ভূমিকম্প দেন। দুই নাম্বার হলো, যেই রাষ্ট্রের ভিতরে, যে এলাকার ভিতরে মদ পান করা হয়, যে এলাকার ভিতরে মদ পান করা চলে, মদ এরকমভাবে পান করা বাইরা যায়,
যেখানে মদ পান করা চলে, অবাধে যেখানে মদ পান করা চলে, ওই রাষ্ট্রের ভিতরে, দেশের ভিতরে
আমার আল্লাহ ভূমিকম্প দেন। তিন নাম্বার হলো, যেখানে এরকমভাবে মেয়েরা নাচানাচি করে, মেয়েরা এরকমভাবে উলঙ্গ অবস্থায় নাচানাচি করে। চার নাম্বার হইল, যেখানে অশ্লীল গান হয়, খারাপ গান হয়। এই চারটা পাপ যখন সমাজের ভিতরে বাড়িয়া যায়, তখন এই রাষ্ট্রের ভিতরে, সমাজের ভিতরে এরকমভাবে ভূমিকম্প হয়, ঘূর্ণিঝড় হয়, সিডর হয়। আল্লাহ আমাদেরকে চার প্রকার পাপ থেকে হেফাজত করুন, জোরে বলেন আমিন।
আল্লাহর নবীজি হাদিসের ভিতরে বলেন, একজন আল্লাহর বান্দি চারটা আমল যখন করবা, একজন আল্লাহর বান্দি, একজন মহিলা চার প্রকার আমল যখন করবে,
আমার নবী বলেন, আমার আল্লাহ তারে আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া আল্লাহর ওই বান্দি জান্নাতে প্রবেশ করতে পারবে। কন্যা সুবহানাল্লাহ।
এক নাম্বার হলো, আল্লাহর নবী বলে, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর কোন বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আটটা জান্নাত,
আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
দুই নাম্বার হলো রমজানের রোজা। রোজাগুলি যদি একজন নারী রাখে,
আল্লাহ তাআলা আটটা জান্নাত, যে কোনো জান্নাতের দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে এরকম ভাবে। 3 নাম্বার হইল, সে যদি তার লজ্জাস্থানের হেফাজত করে, গোপন অঙ্গের হেফাজত করে, আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
4 নাম্বার হলো, একজন নারী যখন স্বামীর আনুগত্য করে,
স্বামীকে মানে, স্বামীর কথাটা এরকম ভাবে মাইনা চলে, নবী বলেন এই চারটা আমল যখন একজন নারীর ভিতরে পাওয়া যাবে, ওই নারী আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
তাইলে 1 নাম্বার হলো আল্লাহর ভয়। সময় একদম অল্প, আল্লাহর ভয়। এই সমাজের ভিতরে একটা গুনাহ হয়, একটা বড় পাপ হয়,
এই যে মোবাইল, এই মোবাইলের সমাজকে আজকে বাবা ধ্বংস করছে, যুবকরা ধ্বংস হয়েছে, যুবতীরা ধ্বংস হয়েছে, এরকম ভাবে সকলেই ধ্বংস হয়েছে। কথা বলেন ঠিক না?
সমাজের ভিতরে আজকে একটা পরকীয়া, পরকীয়া সমাজের ভিতরে হয়। পরকীয়া মানে হইল একজন নারী তার নিজের স্বামীকে রাইখা অন্য পুরুষের সাথে
সময় দেওয়া, জিনার কাজ করা, খারাপ কাজ করা, প্রেমের গল্প করা। আবার একজন স্বামী তার স্ত্রীর রাইখা অন্যের স্ত্রীর সাথে এরকমভাবে সময় দেওয়া,
অর্থাৎ প্রেম করা, মহাব্বত করা, ভালোবাসা। যারা সমাজের ভিতরে পরকীয়া করবে, উলামায়ে কেরাম লিখেছেন 3 প্রকার শাস্তি আল্লাহ দুনিয়াতে তাদেরকে দেন। কয় প্রকার? জোরে বলেন। 3 প্রকার শাস্তি আল্লাহ তাআলা
তাদেরকে দুনিয়াতে দেয়। এক নাম্বার হলো যারা পরকীয়ার মধ্যে লিপ্ত হয়, তার চেহারার মধ্যে কোনো নূর থাকে না, উজ্জ্বলতা থাকে না, কোনো নূর থাকে না। বলেন নাউজুবিল্লাহ।
1 নাম্বার শাস্তি হলো তার চেহারার ভিতরে নূর থাকবে না। 2 নাম্বার শাস্তি হলো যারা পরকীয়া করবে, নর এবং নারীরা যারা পরকীয়া করবে,
যেই সমস্ত নর এবং নারীরা পরকীয়া করবে, 2 নাম্বার শাস্তি হইল বাবাজি আমার, ওই যে তাদের সংসারের ভিতরে, তাদের ঘরের ভিতরে কোনো রহমত বরকত কোনো কিচ্ছু থাকবে না। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে সংসারের ভিতরে বরকত না থাকলে, রহমত না থাকলে, ব্যবসা করে মাসে 50,000 1 লাখ টাকা ইনকাম করবে, কিন্তু ঘরের ভিতরে স্বামী পরকীয়া করে,
স্ত্রী পরকীয়া করে, এই জন্য বাবাজি আমার ঘরের ভিতরে কোনো শান্তি নাই, কোনো রহমত নাই। চলে গেল 2 নাম্বার। 3 নাম্বার হলো ওই যেই ব্যক্তিটা দুনিয়াতে এরকমভাবে পরকীয়ার সাথে লিপ্ত হয়, পরকীয়া করে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি দুনিয়াতে পরকীয়া
ওই খারাপ কাজের সাথে লিপ্ত হয়, এক নাম্বার হলো চেহারার মধ্যে নূর থাকবে না, দুই নাম্বার হলো তার ঘরের ভিতরে কোনো বরকত থাকবে না, তিন নাম্বারে হইল যে পরকীয়ার সাথে লিপ্ত হয় তার নেক হায়াত থাকে না, নেক হায়াত থাকে না, এরকম ভাবে তার নেক হায়াত এরকম ভাবে কমিয়া যায়। এই তিন প্রকার শাস্তি দুনিয়ার ভিতরে যারা পরকীয়া করবে, তাহলে আসুন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কবিরা গুনাহ থেকে, এই বড় বড় গুনাহ থেকে আল্লাহ হেফাজত করে, জোরে বলেন আমিন। তাইলে এক নাম্বার হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় সাহাবায়ে কেরামের ভিতরে কেমন ছিল? একজন সাহাবী দুনিয়াতে থাইকা জান্নাতের সনদ পাইছে, জান্নাতের সার্টিফিকেট পাইছে হযরত আবু বকর। আবু বকর বনের ভিতরে ঢুইকা একটা হরিণরে দেখা আবু বকর হাউমাউ করে কান্দে আর বলে, আল্লাহ আপনি যদি আমারে মানুষ না বানাইয়া, আল্লাহ আপনি যদি আমারে বনের হরিণ বানাইতেন, আল্লাহ বাঘে আমারে খেয়ে ফেলতো, অথবা আমি মৃত্যুবরণ করে মাটি হইয়া যাইতাম। আল্লাহ আমার কোনো হিসাব কিতাব দেওয়া লাগতো না রে মালিক, আমি কিভাবে হিসাব কিতাব দিব? গাছের পাতা হাতের মধ্যে নিয়ে হযরত আবু বকর কান্দে আর বলে, আল্লাহ আপনি যদি আমারে মানুষ না বানাইতেন, আপনি যদি আমারে গাছের পাতা বানাইতেন, ওগো আল্লাহ আমার কোনো হিসাব কিতাব দেওয়া লাগতো না গো আল্লাহ। এরকম ভাবে একটা চড়ুই পাখির দিকে তাকায়া হযরত আবু বকর কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আপনি আমারে একটা পাখি বানাইতেন, আল্লাহ আমার কোনো হিসাব কিতাব দেওয়া লাগতো না, আজকে আমি মানুষ হইলাম, আল্লাহ কেমনে হিসাব দিব? আবু বকর এরকম ভাবে কান্নাকাটি করে আল্লাহর ভয়। আবু বকর যেই সাহাবী দুনিয়াতে থাইকা জান্নাতের সনদ পাইছে, সেই সাহাবী এমন কান্না। হযরত উসমান, নবীও বলছেন উসমান জান্নাতি। উসমান কবরের পাশ দিয়া যায়, কবরের পাশ দিয়া গেলে উসমান হাউমাউ কইরা এত জোরে জোরে কান্না করে, উসমান চোখ দিয়া কান্নার পানি বের হইয়া উসমানের দাড়ি মোবারক ভিজিয়া যায়। উসমানে জিজ্ঞাসা করলো, উসমান আপনি কেন এমন কান্দে?
কবর দেখিয়া উসমান আপনি এমন কেন কান্না করতেছেন? উসমান বলে, আমার নবী বলছি কবর হইল প্রথম ঘাঁটি। আহারে, আমি কবরে যদি পার না পাই আমার অবস্থাটা কি হবে? এই জন্য কবর আমার ঘাঁটি, এটা যদি আমি পার না পাই আমার কি হবে? এই যে উসমান কান্দে, সকলেই কান্দে, আমাদেরও জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় কান্না করা দরকার আছে না নাই? 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট শেষ করে দিই। তাহলে কথা হলো 1 নাম্বার আল্লাহর ভয় ভিতরে থাকা। বাবাজি আমার লম্বা কথা, আল্লাহর ভয় ভিতরে থাকা। 2 নাম্বার আমল হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন,
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
2 নাম্বার আমল হলো বাবাজি আমার, যারা কোরআন তেলাওয়াত করে আমার আল্লাহ বলে জাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ তার ঈমান বাড়ায়া দেই। বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার আমল হলো আল্লাহ বলেন
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
3 নাম্বার আমল হলো বান্দা বিপদে পড়বা, মুসিবতে পড়বা, সবর করবা, ধৈর্য ধারণ করবা, তাওয়াক্কুল করবা কার উপরে? এই বলেন না কার উপরে? শেষ কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলতেছেন 4 নাম্বার আমল,
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
2 1 না 4 নাম্বার হলো যারা নামাজ আদায় করে। 5 নাম্বার হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহর দেওয়া জান, আমি আল্লাহর দেওয়া মাল, আমি আল্লাহর দেওয়া মাল থেকে যারা আমি আল্লাহর রাস্তায় খরচ করবি, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। তাইলে আমাদের এই পুরা বয়ানের ভিতরে আমরা যে জিনিসটা পেয়েছি সেটা হলো একজন ইমানদারের 5টা আমল। 5 আমল করলে আল্লাহ তাআলা তার 3টা পুরস্কার দান করবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া। আপনারা যে যে দল করেন না কেন, একটাই কথা, ইসলামের পথে আসেন, দ্বীনের পথে আসেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, হকের পথে আসেন, হালালের পথে আসেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।